শুধু দর্শক শুভেচ্ছা নিন। আজকে রয়েছে আপনাদের জন্য আমার নিজের লেখা একটা গল্প। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ। বারান্দায় বিকেলবেলা হারমোনিয়াম নিয়ে বসে আমার প্রিয় নজরুল গীতি রেওয়াজ করছিলাম। কখন যে সোনালি এসে কাছে দাঁড়িয়েছে বুঝতেই পারিনি। হ্যাঁ, অপরাধ পাপ হবে, তবু আরেক চরণ। জানি সূর্যরে পাবে না অবুঝ সূর্যমুখী, তবু চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়ে সে যে সুখী। সোনালি, তোমারে দেখিলে যদি আমার পাপ হয়, আমার এই চক্ষুর কোনো দরকার নাই। যাকে দেখলে চোখ জুড়াইয়া যায়, নয়ন ভরিয়া যায়, না দেখলে কোনো কাজে শান্তি পাই না, রাতে ঘুম হয় না। আরে বাহ, এত ইমোশনাল হলে চলবে? ভালো লাগছে, গাও। সত্যি? কেন মিথ্যে বলতে যাব? আমি গান শেষ করে জানতে চাইলাম, হঠাৎ কেন আমাদের বাড়িতে এলে? ও কিছু নয়, কয়েকটা ফুল দাও না, খোপায় দেব। আমার গাছ থেকে ফুল নিতে তোমার অনুমতির প্রয়োজন আছে? চাইলে বাড়িতে পাঠিয়ে দিতাম। তা দিতে তোমার গান শুনতে পেতাম না। তোমার দেখা পেতে আমারও যে নানান ছল ছলনা করতে হয় জানো? তোমাকে বাধা দেওয়ার কেউ আছে? বারে, নিজের বাবাকে ভয় পায় না এমন মেয়েও আছে? আঙ্কেল তো তোমাকে খুব ভালোবাসেন, ভয় কিসের? সেটাই তো বড় সমস্যা। তিনি যেন তিনি আমার ব্যবহারে কষ্ট না পান। আমি কি তার প্রতিদ্বন্দ্বী? তাড়াতাড়ি ফুল দাও, বাড়িতে যাব, সন্ধ্যা হয়ে আসছে। আমি কয়েকটা গন্ধরাজ জবা আর গাঁদা তুলে এনে ওর আঁচলে দিলাম। ও খুশিতে গদগদ হয়ে লাল রং হয়ে গেল। দুই কানে জবা ফুল গুঁজে দিল। আমি আবার হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল এনে দে এনে দে, নইলে বাঁধব না বাঁধব না চুল গাইতে লাগলাম। সোনালি আর যেতে পারছে না, আমার পাশে বসে সাথে সাথে দুলছে। আমি নজরুল গীতি বেশি জানি না, এখন মন চাইছে একের পর এক গেয়ে চলি। যতক্ষণ গান আছে ততক্ষণ হয়তো সোনালিকে আটকিয়ে রাখা যাবে। দূরে কোথাও আজান হচ্ছে, গান বন্ধ হলো, সোনালি চলে যাচ্ছে। কি যেন বলতে চাইছো? কিছু বলবে? না, তেমন কিছু না। তোমার কোনো ব্যবস্থা হলো? এখনো বলার মতো কিছু হয়নি। ঈদের পরে একটা ভাইবা আছে, যদি কপালে থাকে। আমি যেন আর পারছি না। আজও আসছে দেখতে, ছেলে নাকি ডাক্তার। কিভাবে বলবো আমি তোমাকে ছাড়া বাঁচবো না? সোনালির চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে।
সোনালি, বাড়ি যাও এখনই, আমি মসজিদে গেলাম। সোনালিকে দেখলে অপছন্দ করবে এটা ভাবা অসম্ভব। ছেলে পক্ষ তাৎক্ষণিক জানিয়ে দিল মেয়ে তাদের পছন্দ, তাদের কিছুই চাওয়ার নেই। সম্ভব হলে ঈদের ছুটিতেই বিয়ের কাজ শেষ করতে চায়। সোনালি জানে এখন আমার কোনো চাকরি হয়নি, দরিদ্র ঘরে বেকার ছেলে, তার সাথে বাবা তার বিয়ে দেবে না, তাছাড়া নিজে বলতেও পারবে না লজ্জায়। তাই যতক্ষণ সম্ভব কৌশলে কার্যতর তথা বিয়ে ভাঙতে হবে। বাবা, আমার বান্ধবী তৃপ্তির বয়স আঠারো না হওয়ায় বিয়ের আসরে বরকে পুলিশে ধরে নিয়ে গেল, তাই শুধু শুধু বদনাম করার কোনো অর্থ হয়? সোনালির বাবা এলাকার মতব্বর, বিষয়টি তিনিও জানেন। সোনালি সবেমাত্র এইচএসসি পাশ করলো, আঠারো পূর্ণ হতে আরও তিন মাস। এবারও বিয়ে ভাঙতে হলো। এদিকে আমার টেনশনে পারদ ক্রমেই বাড়তে লাগলো। নতুন রূপে আবার চাকরির পড়া পড়তে লাগলাম। আমাকে চাকরি পেতেই হবে, সোনালির জন্য আমাকে চেষ্টার সবটুকু করতে হবে। বিকেলবেলা আবার হারমোনিয়াম নিয়ে বসেছি। কেন যেন মনে পড়ল, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। Thank you.